ওয়ালটন এটার প্রাইস পড়বে মাত্র মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটার অফার প্রাইস।
তারপর
দুই টন ইনভার্টার, এটার প্রাইস পড়বে আজকের ভিডিও অফার মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট আছে না?
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার।
না আরো পাঁচশো টাকা।
হ্যাঁ, আরো পাঁচশো টাকা ভাইয়ের ভিডিও দেখে আসলে।
আচ্ছা,
এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় গ্যাস লোড কমপ্লিট সব পেয়ে যাবেন।
টাকা
ভাইয়ার ভিডিও যারা দেখে ফোন দিবে তাদের জন্য এক হাজার টাকা ছাড় হবে, চব্বিশ হাজার টাকায় দেড় টন ট্রান্সটেক এসে।
চব্বিশ হাজার। আচ্ছা,
তারপর Singer দুই টন ইনভার্টার, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ
তারপর আছে এলজি, এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ইনভার্টার।
হ্যাঁ, ইনভার্টার এক টন। নাইম ভাই আজকে মাত্র আঠারো হাজার টাকায় মিটসুবিশি সব ওকে, গ্যাস লোড থাকবে, এই এসিটি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা আজকের। তারপর প্যানাসোনিক হবে, এলজি হবে, Singer হবে, এগুলো ইনভার্টার মাত্র তেইশ হাজার টাকা হইলে এই এক টন এসি ইনভার্টার গুলো পেয়ে যাবেন।
হাজার টাকা।
তারপরে আছে প্যানাসোনিক এক টন ইনভার্টার এসি, আজকে অফার প্রাইস গ্রি আড়াই টন একদম নতুন কন্ডিশনে ফুল ফ্রেশ, এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে মাত্র মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, একদম নতুন কন্ডিশনে আছে এখন পর্যন্ত ভিতরের প্রিন্টস গুলো।
এটা মাত্র
হ্যাঁ, তো এটার আজকে অফার প্রাইস মাত্র মাত্র গ্যাস লোড ফুল কমপ্লিট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা,
দুই টন নন ইনভার্টার, এটার প্রাইস আজকে পড়বে বত্রিশ হাজার টাকা,
মিডিয়াম
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। আর এগুলোর প্রাইস আজকে অফার প্রাইস একদম তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন দুই টন মিডিয়া এসি।
আচ্ছা,
তারপর কেরিয়ার হবে দেড় টন নন ইনভার্টার, এটার আজকে অফার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
ভাইয়ার ভিডিও দেখে আসবে যারা যারা, তাদের জন্য আরো পাঁচশো টাকা ছাড় হবে। আমেরিকান এয়ার, এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে ভাইয়ার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা এই সিট পেয়ে যাবেন।
বাহান্ন হাজার। আরেকটু অফার করে দাও, এটা তিন টন যেহেতু।
যারা দূর দূরান্ত থেকে ফোন করবেন তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। এগুলো আজকে অফার প্রাইস থাকবে।
পঞ্চাশ
নাইম ভাইয়ের ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য অফার প্রাইস ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় এসি পেয়ে যাবেন।
ষাট হাজার টাকা চার টন,
এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ট্রান্সটেক ব্র্যান্ডের একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
পঞ্চান্ন হাজার টাকা। কোন ব্র্যান্ড? আউটডোরও তো ভালো অবস্থায় আছে নাকি?
হ্যাঁ, এই যে আউটডোর, এই যে একদম একদম নতুন অবস্থায় আছে।
নতুনের অবস্থায় আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম মায়ের দোয়া এন্টারপ্রাইজে। যারা কিনা এসি কিনবেন, অল্প বাজেটের মধ্যে এসি খুঁজতেছেন বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার নন ইনভার্টার, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি আজকে দিলাম। আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের এসিগুলো পেয়ে যাবেন, রিকন্ডিশন, পুরাতন ব্যবহৃত হবে, অনেক ফ্রেশ কন্ডিশন। সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে রয়েছেন সোহাগ। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কোনো অফার থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই, নাইম ভাইয়ার ভিডিও মানেই অফার।
অফার।
হ্যাঁ,
তো সোহাগ, এই সকল কাস্টমার সরাসরি এই শোরুমে আসতে চায়, এই প্রতিষ্ঠানে লোকেশনটা বলো।
লোকেশন সরাসরি আপনারা নতুন বাজার চলে আসবেন, নতুন বাজার থেকে পাঁচ নাম্বার রোড দিয়ে ঢুকে বিশ নাম্বার রোডে চলে আসবেন, তাহলে এই মায়ের দোয়া এন্টারপ্রাইজ পেয়ে যাবেন আপনারা।
এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো সোহাগ, বিসমিল্লাহ বলে কোনগুলো শুরু করবা বলো, কোনগুলো দিয়ে?
আজকে ভাই এক টন Singer থেকে শুরু করব, ইনভার্টার এক টন, সবকিছু গ্যাস কমপ্লিট থাকবে মাত্র একুশ হাজার টাকায় এই এক টন ইনভার্টার এসিটি পেয়ে যাবেন, একুশ হাজার টাকা।
একুশ হাজার।
নাইম ভাই, আজকে মাত্র আঠারো হাজার টাকায় মিৎসুবিশি সব ওকে গ্যাস লোড থাকবে, এসিটি পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা আজকের। তারপর প্যানাসোনিক হবে, এলজি হবে, Singer হবে, এগুলো ইনভার্টার মাত্র তেইশ হাজার টাকা হইলে এই এক টন এসি ইনভার্টার গুলো পেয়ে যাবেন। তারপরে আছে প্যানাসোনিক এক টন ইনভার্টার এসি, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় গ্যাস লোড কমপ্লিট সব পেয়ে যাবেন এটা।
আচ্ছা,
তারপর আছে এলজি, এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ ইনভার্টার এক টন এসি।
ইনভার্টার
তারপরে হবে ট্রান্সটেক দেড় টন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ,
ভাইয়ার ভিডিও যারা দেখে ফোন দিবে তাদের জন্য এক হাজার টাকা ছাড় হবে, চব্বিশ হাজার টাকা দেড় টন ট্রান্সটেক এসি।
চব্বিশ হাজার। আচ্ছা,
তারপর Singer দুই টন ইনভার্টার, এটা পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায় দুই টন ইনভার্টার।
বত্রিশ।
তারপরে প্যানাসোনিক হবে দুই টন দেড় টন ইনভার্টার এসি, এগুলো মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ডিসকাউন্ট আছে না ভাইয়া?
হ্যাঁ, ভাইয়ের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা। আচ্ছা,
তারপর সিগো হবে, সিগো মেড ইন চায়না, একদম গ্যাস লোড কমপ্লিট থাকবে, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ হবে। এটার প্রাইস পড়বে আজকের ভিডিও অফার মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। আচ্ছা,
তারপর শার্প হবে দুই টন ইনভার্টার, এটার প্রাইস পড়বে আজকের ভিডিও অফার মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার।
ডিসকাউন্ট আছে না? না আরো পাঁচশো টাকা।
হ্যাঁ, আরো পাঁচশো টাকা ভাইয়ের ভিডিও দেখে আসলে।
আচ্ছা
তারপরে জেনারেল এসি হবে দেড় টন, দুই টন, আড়াই টন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর প্যানাসোনিক হবে ইনভার্টার, হ্যাঁ একদম সব ওকে, আমরা চালাই এখান থেকে কমপ্লিট দেখাই দিব।
ঠান্ডার পারফরমেন্স তো একদম ওকে।
ইনভার্টার দেড় টন এসি পেয়ে যাবেন ইনভার্টার, এটা ওয়ালটন, ওয়ালটন এটার প্রাইস পড়বে মাত্র মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটার অফার প্রাইস।
ওয়ালটন। আচ্ছা আচ্ছা,
তারপরে হবে গ্রি দুই টন নন ইনভার্টার, একদম হ্যাঁ ফুল ফ্রেশ আছে, চালায় ঠান্ডা দেখাই দিব, গ্যাস লোড থাকবে।
এটা নন ইনভার্টার। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আজকে মাত্র মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা দুই টন gree এসি।
উনত্রিশ হাজার পাঁচশো, দুই টন নন ইনভার্টার,
তারপরে হায়ার হবে দুই ton non inverter, full gas complete থাকবে, এটার প্রাইস আজকে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
এলজি ইনভার্টার দুই টন গ্যাস লোড থাকবে, চালায় একদম ফুল পারফরমেন্স দেখাই দিব, এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় পাবেন।
আচ্ছা, ছাড় পাবো
তারপরে নন ইনভার্টার প্যানাসোনিক দেড় টন এসি, এটার প্রাইস পড়বে আজকে অফার উনত্রিশ হাজার টাকা। মিনিস্টার হবে দুই টন নন ইনভার্টার, এগুলো এগুলোর প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
এক টনের ডাইকিন ইনভার্টার এসি পেয়ে যাবেন, ডাইকিন এক, হ্যাঁ এক টন একদম ফুল কমপ্লিট, ঠান্ডা চেক করে নেবেন যতক্ষণ ইচ্ছা।
ডাইকিন এক টন।
আর আমাদের প্রত্যেকটা এসিতে এক মাস কম্প্রেসার গ্যারান্টি থাকবে, এক মাসের কম্প্রেসার গ্যারান্টি সহকারে সব যে কোনো এসি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
তো তারপরে জেনারেল এসি আছে দেড় টন, দেড় টন নন ইনভার্টার একদম ফুল ফ্রেশ নতুন কন্ডিশনের এসি, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, ডিসকাউন্ট নাই।
ভাইয়ের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
হিটাচি হবে দুই টন নন ইনভার্টার, এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা হিটাচি দুই টন এসি পেয়ে যাবেন।
ভাইয়ের জন্য কিছু নাই?
ভাইয়ের জন্য, ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
জেনারেল হবে, তারপর আপনার স্যামসাং হবে দুই টন নন ইনভার্টার, একদম নতুন কন্ডিশন আছে, এখন পর্যন্ত প্রিন্সে একটা দাগ পর্যন্ত নাই, গ্যাস লোড থাকবে, ঠান্ডা কমপ্লিট, একদম একশোতে একশো হবে। এটার প্রাইস আজকে অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা। ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করব, হ্যাঁ তিরিশ হাজার টাকা সমান।
তিরিশ হাজার টাকা নাকি? আচ্ছা,
তারপরে গ্রি, আজকে অফার প্রাইস গ্রি আড়াই টন একদম নতুন কন্ডিশনে ফুল ফ্রেশ, এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে মাত্র মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা আড়াই টন গ্রি এসি।
পাঁচচল্লিশ হাজার টাকা,
মিৎসুবিশি হবে দুই টন, আজকে অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
তারপর মিনিস্টার আছে, মিডিয়া এসি গুলো আছে, এই যে মিডিয়া একটা এসি আছে একদম নতুন কন্ডিশন, এখন পর্যন্ত ভিতরের প্রিন্টস যদি দেখাতে চাই একদম নতুন কন্ডিশনে আছে এখন পর্যন্ত ভিতরের প্রিন্টস গুলো। হ্যাঁ, তো এটার আজকে অফার প্রাইস মাত্র মাত্র গ্যাস লোড ফুল কমপ্লিট থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায় এই মিডিয়া এসি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্যানাসোনিক হবে ইনভার্টার এক টন, একদম ফুল গ্যাস কমপ্লিট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায়।
প্যানাসোনিক তেইশ হাজার পাঁচশো,
তারপর দুই টন ওয়ালটন এক ইনভার্টার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন আজকের ভিডিও অফার মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকা এটা, হ্যাঁ ইনভার্টার এসি।
ওয়ালটনের চৌত্রিশ হাজার টাকায় ইনভার্টার। আচ্ছা,
তারপর মিনিস্টার পাবেন, এটা দুই টন নন ইনভার্টার, এটার প্রাইস আজকে পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা,
তারপর original Carrier, original Harun Carrier A C পাবেন দুই টন, এগুলোর প্রাইস আজকে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো,
তারপর কেরিয়ার হবে দুই টন, মিডিয়া হবে দুই টন, এগুলোর প্রাইস আজকে অফার প্রাইস একদম তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন দুই টন মিডিয়া এসি। তারপর জেনারেল হবে দুই টন নন ইনভার্টার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আজকে অফার প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকায়, মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা। আর একটু করে দাও ডিসকাউন্ট।
এটা ভাইয়ের ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপর ওয়ালটন হবে দেড় টন নন ইনভার্টার, একদম গ্যাস লোড থাকবে ফুল কমপ্লিট, এটার প্রাইস আজকে অফার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা,
তারপর কেরিয়ার হবে দেড় টন নন ইনভার্টার, এটার আজকে অফার প্রাইস হবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
ভাইয়ার ভিডিও দেখে আসবে যারা যারা, তাদের জন্য আরো পাঁচশো টাকা। তারপরে জেনারেল আছে দুই টন নন ইনভার্টার, এগুলোর প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, এবিসি মডেল পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আচ্ছা,
Singer হবে দুই টন নন ইনভার্টার, এটার প্রাইস পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
আমেরিকান এয়ার হবে মেড ইন ইউএস তিন টন, তিন টন আমেরিকান এয়ার, এটার প্রাইস আজকে অফার প্রাইস পড়বে ভাইয়ার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা এই সিট পেয়ে যাবেন।
অনেক বড় এটা, কত কত টন? তিন টন, বান্ন হাজার। আর একটু অফার করে দাও এটা, তিন টন যেহেতু,
যারা দূর দূরান্ত থেকে ফোন করবেন তাদের জন্য আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই।
আর মানে তিন টন আমেরিকান এয়ার।
হ্যাঁ তিন টন, হ্যাঁ নন ইনভার্টার, নন ইনভার্টার। তারপরে আছে জেনারেল দেড় টন আছে, দুই টন আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপর কেরিয়ার হবে দুই টন নন ইনভার্টার, একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা,
জেনারেল আড়াই টন হবে আমাদের, এগুলো একদম ফুল ফ্রেশ পাবেন, গ্যাস লোড কমপ্লিট থাকবে। এগুলোর প্রাইস পড়বে অফার প্রাইস আজকে ভিডিওতে উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ,
হ্যাঁ, তারপর মিৎসুবিশি আছে দুই টন, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
ট্রান্সটেক হবে দেড় টন নন ইনভার্টার মাত্র ছাব্বিশ হাজার টাকায়, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকায় এই এসিটি পেয়ে যাবেন। নাইম ভাই, আজকে যে এসি গুলো দেখাচ্ছি সবগুলো এসিতেই এক মাস সম্পূর্ণ কম্প্রেসার গ্যারান্টি থাকবে। প্লাস এইখানে চালায়া সবগুলো এসি আমি ঠান্ডা এখানে চালায় দেখায় দিব।
সব ওকে আছে।
হ্যাঁ, সব ওকে আছে, দেখে তারপরে নিতে পারবেন। তাছাড়াও ঢাকার বাইরে যারা কুরিয়ারে নিতে চান সে ব্যবস্থা আমাদের কাছে আছে, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা এসি পাঠিয়ে দিব কন্ডিশনে, আপনি রিসিভ করে নিতে পারবেন। অফিসিয়াল বা বড় রুমের জন্য এই এসি গুলো আপনার অরিজিনাল ক্যারিয়ারের আউটডোর গুলো দেখেন এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে, একদম অরিজিনাল হারুন ক্যারিয়ার।
আচ্ছা, ক্যারিয়ারের এটা আউটডোর।
হ্যাঁ, এটা আউটডোর এগুলো।
আচ্ছা,
আর ইনডোর গুলো হচ্ছে এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনার চার টন, চার টন।
কয় টন? চার টন,
হ্যাঁ, এগুলো আজকে অফার প্রাইস থাকবে। নাইম ভাইয়ের ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য অফার প্রাইস ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় এসি পেয়ে যাবেন।
ষাট হাজার টাকা চার টন। আর যদি ভিডিও দেখে আসছে ইনশাল্লাহ কিছু সার্ভিস কাউন্ট করে দিবে না?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেককে অবশ্যই কিছু ছাড় দেওয়া হবে।
আচ্ছা,
তারপরে আরো আপনারা যারা ক্যাসেট চান, ক্যাসেট এসিও আছে, ক্যাসেটও ক্যারিয়ার দেওয়া যাবে দুই টন।
সেন্ট্রাল এসি।
হ্যাঁ, সেন্ট্রাল এসি যারা, এগুলোর আউটডোরও আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, এখানে কয়টা আছে?
এই জায়গায় তিনটা আছে।
হ্যাঁ, সেন্ট্রাল এসি
তাছাড়াও আপনারা যারা মানে বড় এসি চান, এই সিলিং ট্যাব এসি গুলো, এই যে পাঁচ টন ট্রান্সটেক ব্র্যান্ডের একদম নতুন কন্ডিশন বললেই চলে।
পাঁচ টন। এটা কয় টন? এটা পাঁচ টনের,
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ টন, এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা। কোন ব্র্যান্ড?
ট্রান্সটেক ব্র্যান্ডের একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আউটডোরও তো ভালো অবস্থায় আছে নাকি?
হ্যাঁ, এই যে আউটডোর, এই যে একদম একদম নতুন অবস্থায় আছে,
নতুনের অবস্থায় আছে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায় পাঁচ টন।
পঞ্চান্ন হাজার টাকায় এটা পেয়ে যাবেন পাঁচ টন।
আচ্ছা, এটা ট্রান্সটেক ব্র্যান্ডের, একদম নতুন, যারা নেবেন নতুনের বিকল্প নাকি কি বলো?
হ্যাঁ হ্যাঁ, একদম নতুনের বিকল্প।